হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমরা চলে এসেছি চড়িয়াল গঙ্গার ধারে, তোমরা দেখতে পাবে। তো আমরা এখনো যাইনি, তো যাবো এবার। তো চলো যাওয়া যাক।
ভালো হবে। তোর হাতে এরকম কাঁপছে।
রাস্তার যা অবস্থা, ভিডিও তো একটু কাঁপবেই।
আর আমাকে দেখাচ্ছিস কেন?
তোকে দেখাবো না মানে এটা কি? আজ তুই আমার সাথে যাচ্ছিস। এ দেখো ফ্রেন্ড,
আমি যাইনি।
সাইকেল নিয়ে যাচ্ছে বলে লজ্জা পাচ্ছে। কত সবাই দেখ সাইকেল নিয়ে চলে গেল, দেখবি? হ্যাঁ, কত সবাই সাইকেল নিয়ে চলে যাচ্ছে।
রাস্তা সবসময় সব ভিডিও করে।
না, আমি তো কোথায় ভিডিও করছি, আমি তো তোর ভিডিও করছি। আর চড়িয়ালের এই রাস্তায় এত ট্রাফিক।
আজকের ওয়েদারটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এত গরম কি বলবো। আর এই দেখো টোটো সাহায্য নিয়ে চলে গেল। আর রাস্তাটা বুঝতেই পারছো কতটা। এটা হচ্ছে চড়িয়াল মোড়, সোজা চলে গেলে ওইদিকে বজবজ, আর এদিকে বাওয়ালি, বাখরাহাট ডান দিকে। আর আমরা এখন যাব বাঁদিকে চড়িয়াল গঙ্গার ধারে।
কি সুন্দর একটা বড় মাঠ।
এখানে কত সবাই বসে আছে, আর সামনেই এ কি পুরো জলে ভর্তি তো।
আর এখানকার রাস্তাটা খুবই খারাপ, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। এই একটা ছোট মন্দির চড়িয়াল নদীর সামনেই পড়ে।
সো ফাইনালি আমরা চড়িয়াল গঙ্গার ধারে পৌঁছে গেছি। এইখানকার মন্দিরে এখনো কাজ চলছে। চড়িয়াল নদীটা কত সুন্দর লাগছে আজকে।
আমরা এবার যাচ্ছি নদীর সামনে। তো যেতেই সামনে দেখতে পেলাম এরা কি সুন্দর চান করছে, আর আমার বন্ধু তো আগে আগেই এগিয়ে গেছে।
এরকম বসার জায়গা আছে কত সুন্দর। এই বসার পাশে পাশে কত বড় বড় গাছ। এগুলো কি গাছ ঠিক জানি না, ভাই বলতে পারবি এটা কি গাছ?
না।
হ্যাঁ, সুপারি গাছ টাইপের দেখতে লাগছে।
আমাকে দেখো।
এটা চড়িয়াল মন্দির এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে, এখন সবে পাথর বসানো হচ্ছে। নদী থেকে সবাই এখন জলও নিচ্ছে। খুব পরিষ্কার নদীটা। নদীর এই সাইডটা এসে বেশ ভালো লাগছে। একটা বট গাছ আছে মন্দিরের ঠিক পেছনে। বট গাছটা ভালোই বড়।
আর এই সাইডটা অনেক নৌকা দাঁড় করানো আছে, এখান থেকে মাঝিরা জাল নিয়ে যায় নদীতে ফেলবার জন্য। ওইটা কি বলতো, স্কুল না? ওটা স্কুল,
কি জানি এটা কি,
ওটা বুঝতে পারছি না কি, তবে বেশ লাগছে।
সেইখানে যাবো আমরা।
নদীর ওই পাশটা বেশ ভালো ছিল, তো নদীর নিচটা নেমে দেখলাম প্রচণ্ড নোংরা। এখানে একটুখানি পরিষ্কার থাকলে বেশ ভালো লাগতো। দেখতেই পাচ্ছ কত কি সব ফেলে রেখেছে। বসবার জায়গাগুলো ঠিক আছে। আর এখানে একটা জিনিস আছে, স্লিপ, বেশ মজাদার জিনিস এটা। আর সামনেই নদী। তো এই হচ্ছে নদী, আর একটু এগিয়ে গেলেই একটু নেমেই ভেতরে মন্দির। সামনে লেখা আছে হরে কৃষ্ণ। মন্দিরের মাঠে কত বাচ্চারা সব ফুটবল খেলছে। এটাই হচ্ছে সেই মন্দির, চড়িয়ালের মন্দির, মেন মন্দির। এখানে শ্রী রাধা কৃষ্ণ আছে। তো আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে মন্দিরটা বন্ধ আজকে। এখানে একটা তুলসী মঞ্চ আছে, তো আমাদেরকে যেতে হবে। ওই সাইডে একটা শিব ঠাকুরের মন্দির আছে, ওটাও বন্ধ। চলো আবার নদীর দিকে যাওয়া যাক। সো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানেই।